পৃথিবীতে আশি থেকে নব্বই ভাগ মানুষই ডানহাতি। সংখ্যালঘু হওয়ায় কাজের ক্ষেত্রে বাঁহাতি মানুষদের নানা ধরনের সমস্যায় পড়তে হয়। কিন্তু বিশ্বের অনেক বিখ্যাত মানুষ আছেন যারা বাঁহাতি। এমনকি তাদের মধ্যে অনেকেই জনপ্রিয় রাষ্ট্রপতিও ছিলেন। বিশ্ববিখ্যাত এই রাষ্ট্রনেতাদের নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সারা বিশ্বে বাঁ হাত নিয়ে প্রচলিত কুসংস্কারের অভাব নেই। ফলে প্রাচীনকাল থেকেই বাঁহাতি মানুষদের সইতে হয়েছে নানা অপবাদ অবজ্ঞা। এমনকি ভারতীয় উপমহাদেশে বাঁ হাতিদের ওপর নানা ধর্মীয় নিষেধাজ্ঞা ছিল। বর্তমান সময়েও কম্পিউটারের মাউস থেকে শুরু করে আলমারির হাতল সব জিনিসই ডান হাতিদের ব্যবহার উপযোগী করে তৈরি। ফলে কাজের ক্ষেত্রে বাঁহাতি মানুষদের নানা ধরনের সমস্যায় পড়তে হয়। কিন্তু আপনি কি জানেন বিশ্বের অনেক বিখ্যাত রাষ্ট্রনেতাই বাঁহাতি? মার্কিন যুক্তরাষ্ট্রের জনপ্রিয় রাষ্ট্রপতি বারাক ওবামা, তিনি একজন বাঁহাতি। দু হাজার নয় থেকে দু হাজার সতেরো পর্যন্ত তিনি দেশটির রাষ্ট্রপতি ছিলেন। এরপরেই রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের চল্লিশতম রাষ্ট্রপতি রোনাল্ড উইলসন রেগন, যিনি উনিশশো একাশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত এই দায়িত্ব পালন করেন। রাষ্ট্রপতিত্বের পূর্বে তিনি হলিউডের চলচ্চিত্র অভিনেতা ছিলেন। এরপর তিনি উনিশশো সাতষট্টি থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত ক্যালিফোর্নিয়ার তেত্রিশতম গভর্নরের দায়িত্ব পালন করেন। এই মানুষটিও ছিলেন একজন বাঁহাতি। উইলিয়াম জেফারসন ক্লিন্টন, যিনি বিল ক্লিন্টন নামে সমধিক পরিচিত, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বিয়াল্লিশতম রাষ্ট্রপতি এবং নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সিনেটর হিলারি ক্লিন্টনের স্বামী। এই বিখ্যাত মানুষটিও বাঁহাতি। জনপ্রিয় জর্জ এইচ ডব্লিউ বুশও ছিলেন একজন বাঁহাতি। বাঁহাতেই মার্কিন ইতিহাসের অনেক বড় বড় চুক্তি সই করেছেন তিনি। উনিশশো উননব্বই থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের একচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া অমিতাভ বচ্চন থেকে শুরু করে Lady Gaga, Mark Zuckerberg, Bill Gates, Steve Jobs, Angelina Jolie, Tom Cruise, Ratan Tata, এমনকি সচিন টেন্ডুলকারও বাঁহাতি। শুধু তাই নয়, ইতিহাসের বিখ্যাত ব্যক্তি Leonardo da Vinci, Albert Einstein, Aristotle, Charlie Chaplin সহ আরও অনেক জনপ্রিয় ব্যক্তিত্বরাও ছিলেন বাঁহাতি।